দ্য সাইলেন্ট ম্যানর লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky. Part fifty six. এটি সমাধির নীরব স্বাক্ষর, তৃতীয় খণ্ড। মীর বলল, আমার কষ্ট হচ্ছে, আমি কখনো তাকে দেখিনি, কিন্তু আজ তার অতীতের স্মৃতিগুলো যেন চোখের সামনে ভেসে উঠেছে। কোন এক শিমুল গাছের নিচে এই তো এক্ষুনি বসে পড়ল, বাঁশির সুর তুলল। এই বুঝি ফারদিনা ছুটে আসলো। তারা দুজন মুগ্ধতার সাথে আলাপ করছে, তাদের কথোপকথন আমার কানে ভেসে আসছে পর্যন্ত। মীর থেমে গেল, দীর্ঘ নিঃশ্বাসের সাথে কবরটির কাছে এগোলো, সমাধিফলক হাতে স্পর্শ করলো। তখন তার বুকটার ভেতর ছ্যাদ করে উঠল। নতুন করে অজানা ব্যথাগুলো আবার জাগ্রত হয়ে গেল যেন। রাখাল বাঁশিওয়ালা, জমিদার কন্যার শেষ পরিণতি এত ভয়ঙ্কর কেন হলো? কেন তাদের প্রেম অপূর্ণ রয়ে গেল? ফারদিনা সুফিয়ানের করুণ মৃত্যু কেন হলো? যদি তাদের প্রেম সেদিন সফল হতো, পূর্ণতা পেত, তবে আজ বোধ হয় তাদের অন্তত বংশধরের সাথে দেখা হতো। মীরের কণ্ঠে আক্ষেপের সুর। আক্ষেপ তো থাকারই থেকেই যাবে। আশেপাশে সবাই যেন আক্ষেপের সুরেই দেখছে কবরটিকে। মনে হচ্ছে মাটির ঘরে শয়িত মানুষটি জীবিত। একজন জীবিত ব্যক্তিদের মানুষ আগ্রহ নিয়ে দেখছে, মৃতদের না। আজ তারা ছদ্মবেশী এক রাখালের কবর দেখেছে তীব্র আগ্রহ নিয়ে। আহির দুপা কবরের দিকে এগিয়ে গেল। আমরা কবর জিয়ারত করি, এরপর তার ঘরের মধ্যে ঢোকার চেষ্টা করি। তার স্মৃতি মাখা কত কি হয়তো পড়ে আছে, আমরা সেগুলো ছুঁয়ে দেখব। রাফিদ আহিরের রেশ টেনে বলল, হুম, চল জিয়ারত করে ভেতরে যাই। তারা কবর জিয়ারত শেষে জমিদার বাড়ির ভেতরে প্রবেশ করলো। ঘরে প্রবেশের মূল দরজার সামনে একজন পর্যটক গাইড বসা। উনি আহিরদের বাধা দিয়ে বললেন, ভেতরে প্রবেশ করা বারণ, আইনগতভাবে নিষিদ্ধ। আহির কিছুক্ষণ থ হয়ে দাঁড়ায়। এরপর পকেট থেকে একটা কার্ড বের করে ভদ্রলোককে দেখালো। কার্ডটি লোকটি দেখে বলল, আপনি গোয়েন্দা? হুম, দরকারে এখানে এসেছি, ঘরে প্রবেশ করতে হবে। আহিরের কণ্ঠ দৃঢ়তা। গাইড তাদের তিনজনের দিকে পরপর তাকিয়ে ভেতরে প্রবেশ করার অনুমতি দিলেন এবং সাথে উনিও ঢুকলেন। স্তব্ধ নির্জন পড়ে থাকা হায়দার বাড়ি আজ যেন ধুলাই মোড়া, মাকড়সার জাল। তারা পা ফেলতেই যেন শত বছরের নিস্তব্ধতা নিমিষেই কেটে গেল। ভেতরটা আশ্চর্যজনকভাবে নীরব। প্রথমে দেখা গেল বৈঠকখানা। সাধারণত যা থাকে তাই আছে এখনও, তবে সব কিছু ছিল বেশ দামি। এত এত বছরেও যেন এতটুকু ক্ষয় হয়নি, সব যেন সেই পূর্বর দিনের মতোই উজ্জ্বল। দ্বিতীয় বা বাঁদিকের দরজাটা হলো গিয়ে রান্নাঘর, সেখানে তারা গেল না। ঘরের মাঝস্থান থেকে সিঁড়ি বেয়ে গেছে দোতলায়, সেখানে থেকে তিনতলা। তারা সিঁড়ি বেয়ে দোতলায় উঠল। তাদের সঙ্গে থাকা ভদ্রলোক বললেন, কি দেখবেন বলেন, আমি নিয়ে যাচ্ছি সেখানে।
আহির বলল, সুফিয়ান হায়দরের ঘরে। আচ্ছা চলুন। সুফিয়ানের ঘরের মূল দরজায় ঢোকার পরই মনে হলো অজানা কারো সুর ভেসে আসছে। পরপরই সুর থেমে গেল। মনে হলো কেউ ঘরের ভেতরে কোনো এক আড়ালে বসে বাঁশি বাজাচ্ছিল। তাদের দেখে মুহূর্তে থেমে গেল। আহির মীর একসাথে আশ্চর্য হলো। তাদের বলল, কি হলো, দাঁড়িয়ে পড়লেন যে? গাইড বললেন। আহির বলল, কিছু না, বলে ঘরের ভেতরে প্রবেশ করলো। সুফিয়ানের সেই বিছানা, সেই আলমারি, সেই চাকচিক্য ঘর, সব যেন অক্ষয়। ঘরের মেঝেতে যেন পড়ে আছে তার পায়ের ছাপ। দেওয়ালে পুরুষদের অঙ্কন ছবি টাঙিয়ে রাখা, পূর্বপুরুষদের ছবি। আহির নির্বাক হয়ে তাকিয়ে থেকে বলল, এখানে কি সুফিয়ান হায়দারের ছবি আছে? গাইড বললেন, না। ওনাকে দেখার সৌভাগ্য পর্যন্ত হলো না, বলে সমস্ত নিঃশ্বাস ছাড়ল রাফিদ। তার রেশ টেনে মীর বলল, উনি বাস্তবে কেমন ছিলেন কে জানে, যদি স্বচক্ষে তাকে দেখতে পারতাম। শুধু ওনার বর্ণনা বইয়ের পাতায় পড়েছি। ক্ষীণ কণ্ঠে বলল। গাইড বললেন, উনি ছিলেন শ্যামবর্ণের, তবু তিনি ছিলেন সুদর্শন। তার গঠন মুগ্ধকর, চাপদাড়ি ছিল মসৃণ, উচ্চতা ছিল প্রায় ছয় ফুট, চোখ ছিল মায়াবী, নাকটা ছিল তীরের মতোই খাড়া। সিন্ধুতলী গ্রামের সমস্ত মেয়েই বোধহয় সুফিয়ান হায়দারের জন্য পাগল ছিল। ওনাকে দেখার জন্য সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা দাসী অবধি সেজে থাকতো এই বাড়িতে। ওনাকে পাওয়ার জন্য দরকার হলে ওরা হয়তো প্রতিযোগিতায় নামতে পারত। যখন সুফিয়ান আলিমনগরে চলে গেলেন, কত মেয়ে তাকে লুকিয়ে লুকিয়ে দেখতে যেত। তখন ওরা জানতে পারল আলিমনগরের জমিদার কন্যার প্রেমে সুফিয়ান হাবুডুবু খাচ্ছে। তখন ওদের মধ্যে অনেকে আত্মহত্যা করে, তবে সেই ঘটনা কেউ জানতো না। আজ আমি আপনাদের বললাম। লোকটি থেমে গেলেন। আহির কোচকানো চোখের মাঝে প্রশ্ন জাগ্রত করে বলল, কি বলছেন? এসব কি সুফিয়ান হায়দার জানতেন? হুম, জানতেন। উনি বেশ কিছু বছর রাশিয়া ছিলেন ব্যবসা সূত্রে। শোনা যায় সেখানে এক রাজার মেয়ে সুফিয়ানের প্রেমে পড়ে। সুফিয়ানের দেশে ফেরার কথা ছিল তিন বছর পর, সেখানে সে পাঁচ বছর পরে ফেরেন। প্রশ্ন হচ্ছে, এত বছর ওখানে কি করেছেন? উনি ছিলেন এক রহস্যময় মানব, যার রহস্য আজও বয়ে রয়েছে, যার প্রশ্ন আজও কেউ দিতে পারেনি। লোকটি থামলেন, ধীর স্থির পায়ে হেঁটে গেলেন জানলার পাশে। দমকা হাওয়াতে মুখটি শীতল হলো। জানলায় হাত রেখে গভীর কণ্ঠে বললেন, উনি মৃত্যুর আগে কিছু বলে যেতে চেয়েছিলেন, কিছু সত্য, কিছু ভাগ্য ওনাকে বলতে দেয়নি। সেই সত্য কি ছিল আমরা আজও জানতে পারিনি। আমাদের মত শত শত মানুষ জানার আগ্রহ প্রকাশ করেছে, চেষ্টা করছে, পারছে না জানতে।
লোকটির বক্তব্যের কাছে ঘরটি নীরব হয়ে গেল। হঠাৎ যেন বাতাসও থেমে গেল। আহির, মীর, রাফিদ ঘুরে ঘুরে ঘরটি দেখছে, এটা ওটা ছুঁয়ে দেখছে। যে মানুষটা বহু বছর আগে দুনিয়া ছেড়ে চলে গেছে, তার ঘরটি এখনও দাঁড়িয়ে আছে। ইট পাথরে ঘেরা একটি সাধারণ ঘর। বাইরে থেকে দেখলে বিশেষ কিছু নয়, তবে এই ঘরটি যেন সময়কে আটকে রেখেছে। মানুষ চলে যায়, কিন্তু কিছু জায়গা থাকে যেখানে স্মৃতি নড়াচড়া করে, নিঃশ্বাস ফেলে। সুফিয়ান হায়দার দুনিয়াতে নেই, অথচ তার ঘরটি এখনও পড়ে আছে। ভেতরে দেখলে মনে হয় এখানে কেউ নেই, আবার মনে হয় কেউ আছে। ঘরটি পরিষ্কার, যত্নে রাখা, ধুলো জমতে দেওয়া হয়নি, যেন কেউ এখনও এখানে ফিরে ফিরে আসতে পারে। বিছানাটা গোছানো, জানালাটা ঠিকঠাক খোলা, তবে এক অদ্ভুত নিস্তব্ধতা ঘরের ভেতরে ছড়িয়ে আছে। এই নীরবতা কোনো ফাঁকা ঘরের নীরবতা নয়, বরং এক স্মৃতি ভরা নীরবতা। চারদিকে তার উপস্থিতির ছাপ, দেওয়ালে ঝুলে থাকা পনেরো গ্রেগরিয়ানের ক্যালেন্ডার, কোণের টেবিলটিতে রাখা কিছু বই, জানালার পাশে দাঁড়িয়ে থাকা একটি চেয়ার, সব কিছু যেন তার কথা বলছে। মনে হয় তিনি এইমাত্র উঠে গেছেন, একটু পরেই ফিরে আসবেন। সময় এখনও এগোয় না, শুধু অপেক্ষা করে। এই ঘর পরিত্যক্ত নয়, যদিও মানুষ থাকে না, ঘরের ভেতরে দেখাশোনার লোক আছে, কিন্তু তার চেয়েও বেশি আছে ভালোবাসা। যিনি ঘরের ভেতরের অংশের দায়িত্বে আছেন, তিনি নিয়ম করে এসে ঘরটা দেখে যান, আলো জ্বালান, জানালা খুলে দেন, যে ঘরটিকে জানিয়ে দেয় সুফিয়ানকে ভুলে যাওয়া হয়নি। সবচেয়ে ভারী লাগে নিস্তব্ধতা। শব্দ নেই, অথচ মনে হয় অনেক কথা জমে আছে। সুফিয়ানের হাসি, দীর্ঘশ্বাস, রাত জাগা, চিন্তা, সবাই দেওয়ালের ভেতর আটকে আছে। এই ঘর সাক্ষী হয়ে আছে একটি জীবনের, যে জীবন শেষ হয়ে গেছে কিন্তু মুছে যায়নি। সুফিয়ান হায়দার নেই, কিন্তু তার ঘর আছে। আর যতদিন এই ঘরটি থাকবে ততদিন তার স্মৃতিরাও বেঁচে থাকবে। কিছু মানুষ শরীর নিয়ে চলে যায়, কিছু রেখে যায় এমন ঘর, এমন স্মৃতি, এমন কৃতকার্যতা, যেখানে সময়ও মাথা নত করে দাঁড়িয়ে থাকে। এই বাড়িটি, ঘরটি কিছু অনুপস্থিতি শব্দের চেয়েও স্পষ্ট। বাতাসে এক ধরনের স্থিরতা, যেন সে নিজেও জানে যাকে ফিরে তারা ঘরে চলাচল করছে তিনি আর নেই। তবু বাতাস থেমে না, জানালার ফাঁক দিয়ে বাতাস ঢুকে পড়ে, পর্দার কিনারা নাড়িয়ে দেয়, আলোর সঙ্গে মিশে ঘরের ভেতরে ঢুকে বেড়ায়। মনে হয় এই বাতাসই তার স্মৃতির বাহক। রাত হলে ঘরটি আরও নীরব হয়ে যায়। দিনের আলো চলে গেলে দেওয়ালের ছায়াগুলো লম্ব হয়, গভীর হয়। সেই ছায়ার ভেতরেই যেন সুফিয়ান হায়দারের অবয়ব লুকিয়ে থাকে। হয়তো তিনি এই ঘরেই বসে অনেক রাত কাটিয়েছেন, চিন্তায়, স্বপ্নে অথবা নিছক নীরবতায়। আজ সেই রাতগুলো শুধু দেওয়ালের স্মৃতিকে বেঁচে আছে।
এই ঘর শেখায় চলে যাওয়া মানেই ফুরিয়ে যাওয়া নয়। কিছু মানুষ তাদের ব্যবহৃত জিনিসে স্পর্শ করা দেওয়ালে বসে থাকা চেয়ারে রয়ে যায়। ঘরটি তাই শুধু ইট পাথরের কাঠামো নয়, এটি এক জীবনের মানচিত্র। কোথায় দাঁড়িয়ে তিনি জানালা বাইরে তাকাতেন, কোন কোণে বসে দীর্ঘ সময় চুপ করে থাকতেন, সব কিছু চিহ্ন এখানে রয়ে গেছে। এটা যেন ক্ষুদ্রতম জীবনের শেষ অধ্যায়। যারা এই ঘরে আসে তারা খুব বেশি কথা বলে না, কথা বললে নীরবতা ভেঙে যাবে বলে ভয় হয় তাদের। তারা ধীরে হাঁটে, ধীরে ছুঁয়ে দেখে সুফিয়ানের ব্যবহৃত জিনিসগুলি। এই ঘরে আসলে একটি স্মৃতিসৌধ, কিন্তু পাথরের নয়, যেন মনের। এখানে কোনো নাম ফলক নেই, নেই কোনো ঘোষণা, তবু যে আসে সবাই বুঝে যায় এখানে কেউ ছিল, কেউ এমন একজন যাকে হারিয়ে যাওয়ার পরও ভুলে যাওয়া যায়নি, হয়তো যাবেও না। আহিরের লক্ষ্য সুফিয়ান হায়দারের বাঁশিটি, সেই বাঁশি যা তিনি মুগ্ধ সুরে বাজাতেন। তিনি চলে গেল, বাঁশিটি নিশ্চয়ই আছে ভেবে আহির ঘরের আলমারি থেকে শুরু করে এটা ওটা খুঁজতে শুরু করলো। মীর আহিরকে উদ্ভ্রান্ত দেখে জিজ্ঞাসা করলো, কি খুঁজছিস? বাঁশি, সুফিয়ানের। একবার সে বাঁশিটি ছুঁয়ে দেখতে চাই। স্বর্ণের বাঁশি? কোথায় সে বাঁশি? আমিও ছুঁয়ে দেখতে চাই, বলল মীর। সাথে থাকা গার্ড একটা কাজে বাইরে গেছেন, সেই সুযোগে আহির তারা পুরো ঘর খোঁজাখুঁজি শুরু করলো। ড্রয়ার, আলমারি, পাশের গোপন ঘর সব তন্ন তন্ন করে খুঁজে দেখলো, কোথাও সুফিয়ানের বাঁশিটি পেল না। বাঁশি না পেয়ে তারা উদ্ভ্রান্ত হয়ে গেল। মীর বলল, বাঁশিটি কোথায় যাবে? সেটাই তো, ওনার ঘরেটা, সব কিছু এই ঘরে, বরং পাশের গোপন ঘরটিতেও থাকার কথা, সেখানেও নেই। রাফিদ মীর ও আহিরের রেশ টেনে বলল, বিন্তির ঘরে নয় তো? না, আমার তো মনে হচ্ছে না, আহির বলল। বিন্তির ভাইয়ের স্মৃতি হিসেবে তার বাঁশির সাথে নিলেও নিতে পারে, মীর বলল। আহির নির্বাক হয়ে শুধু মীরের দিকে তাকালো। সে ঠিক বলেছে, বিন্তির ভাইয়ের স্মৃতি হিসেবে তার বাঁশি সঙ্গে নিয়ে যেতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। আহির ঠোঁট চুলকিয়ে বলল, মন্দ বলিসনি, কিন্তু আমার মনে হচ্ছে বাঁশি এখানেই ছিল, কেউ চুরি করে নেয়নি তো? সন্দেহ ছায়া ফুটে উঠল আহিরের চোখে মুখে। মীর হেঁটে হেঁটে বলল, কিন্তু এত এত গার্ড থাকতে কিভাবে চুরি করবে? জমিদার বাড়িতে যে সম্পত্তি থাকে সেসব ভোগ করার জন্য বৈধ উত্তরাধিকারী না থাকলে তবে সব কিছুই সরকারের অধিকারে থাকে, অথবা তারা নিয়ে যান। তারা নেয়নি তো? আহির ভেবে জবাব দিল, হুম, তুই বোধহয় ঠিকই বলেছিস। তবু কোথাও একটা খটকা রয়ে গেল যেন।
মীর আহিরের সামনে গিয়ে ফিক করে হেসে বলল, তুই গোয়েন্দা, গোয়েন্দারা জন্মই নেয় সন্দেহ নিয়ে। জন্মের পর থেকে যাকে দেখেছিস তাকে আসামি মনে করেছিস, আর এখনও তাই করছিস। সব বিষয়ে সন্দেহ ঠিক নয়। হায়দার বংশের বৈধ উত্তরাধিকারী নেই, ফলে সরকার নিয়ে গেছে সমস্ত সম্পত্তি, টাকা পয়সা, সোনাদানা এবং সিন্ধুতলী গ্রামের জমি জমাও এখন শহরের সাথে মিশে গেছে। সুতরাং সব কিছু এখন সরকারের, শুধু খোলসা বাড়িটি পড়ে আছে। তুই উত্তেজিত হয়ে গেলিস কেন? রাফিদ জিজ্ঞাসা করল। আমি তো ঠান্ডা মাথায় বলতেছি, যে খোঁজে এসেছিল পূর্ণ হয়েছে। সুফিয়ান হায়দার ও ফারদিনার কবর দেখেছি, কিন্তু তার বাসি ছুঁয়ে দেখা হয়নি। তো এবার ফিরে যাওয়া যাক। মীর বলে ঘরটি থেকে বের হয়ে যায়। আহির বলল, অন্যান্য ঘরগুলো দেখি, এসেছি যখন সবটা পর্যবেক্ষণ করেই যাব। সুফিয়ানের ঘর থেকে বেরিয়ে এলে বাঁদিকে আরেকটি ঘর। তারা ঘরটিতে প্রবেশ করে। ঘরটি কার দেখে বোঝা না গেলেও দেওয়ালে একটি মেয়ের ছবি টাঙানো দেখে বোঝা যাচ্ছে কোনো মেয়ের ঘর ছিল। যারা দেখাশোনা করে তারা ভীষণ যত্নে রেখেছে প্রতিটি ঘর। ছবিতে মেয়েটিকে স্পষ্ট বোঝা গেল না। আহির বলিষ্ঠ হাতে ছবিটি দেওয়াল মুক্ত করে বারান্দায় গেল। দিনের আলোয় যতটুকু স্পষ্ট ছবিটি মেয়েটিকে দেখে যাচ্ছে তা থেকে বোঝা যাচ্ছে সে ভীষণ সুন্দরী ছিল। কালো রঙের রাজকীয় পোশাক পরিধান করা, রানীর বেশে একটি চেয়ারে বসা। মেয়েটিকে তারা বিন্তি ভেবে চিহ্নিত করল। তখন ঘরটিতে প্রবেশ করে মীর। আহিরের থেকে ছবিটি নিল, ভালোভাবে পরখ করলো ছবিটি। এরপর বলল, নিশ্চয় এই মেয়েটা পিয়াসা, দেখতে ভারী সুন্দর। আমার মনে হচ্ছে বিন্তি। রাফিদ বলে থমকে দাঁড়ালো। পর্যবেক্ষক গাইড হাজির হলেন। ওনাকে দেখা মাত্রই আহির প্রশ্ন ছুড়ে ছবিটি এগিয়ে দিয়ে বলল, এই ছবিটি কার? পর্যটক গাইড দম ছেড়ে বললেন, পিয়াসা, পিয়াসা ছবি, যা অঙ্কন করেছেন সুফিয়ান হায়দার নিজে। উনি দারুণ অঙ্কন করতেন তো। আহির প্রশংসা সুরে বলল, আপনাদের আরও কিছু দেখার আছে? গাইড জিজ্ঞাসা করলেন। আরও ঘর আছে, তিনতলায় যাব, এসেছি যখন দেখে যাব বলে ঘরটি ছেড়ে বের হয়ে তারা তিনতলার দিকে হাঁটল। মীর যেতে যেতে উদ্বিগ্ন হয়ে বারবার এদিক ওদিকে তাকালো, যেন নতুন কিছুর খোঁজে, নতুন কারোর আগমনের অপেক্ষায়, অথচ কারোই যেন আসার নয়। মীর দৃষ্টি নামিয়ে নিল, সবার পেছনে সে হাঁটছে। হঠাৎ দাঁড়িয়ে পড়ল সিগারেটের নেশায়। পকেট থেকে সিগারেট এবং ম্যাচ বের করে ধরিয়ে নিল। বেশ অনেকটা সময় হয়ে গেছে সে সিগারেট ধরেনি। সে সিগারেটে ফোকাতে ফোকাতে সামনে এগোতে লাগলো। বাকিরা তাকে ফেলে আগে চলে গেছে। দিন হওয়া সত্ত্বেও ভেতরের জায়গাটা অনেকটা ঘোর অন্ধকার। সেখানে আলোর জন্য মশাল ব্যবহার করা হয়েছে। মশালের আলোয় পূর্ব পাশে একটি ঘর স্পষ্ট ফুটে উঠল।
কারো অবয়ব দেখা যাচ্ছে, কোনো নারী মূর্তির অবয়ব। মীর দৃষ্টি সরিয়ে নিল, ভুল দেখেছে ভেবে। চোখের সামনে সামান্য পরিষ্কার করলো, ঘুরে আবার তাকালো। না, সে ভুল দেখছে না, নিশ্চয়ই এখানে কেউ আছে। মীর একবার বাকিদের দেখার চেষ্টা করলো। সে অবয়ব দিকে এগিয়ে গেল। ঘরটির সামনে এসে দাঁড়ালো মীর। অবয়বটি এখনও বিনা নড়চড়ে দাঁড়িয়ে আছে। ভেতর থেকে নারী ছায়ামূর্তি পড়ছে, ছায়ার চুলগুলো উঠছে। মীর মৃদু কণ্ঠে বলল, কে ওখানে? এভাবে লুকিয়ে দাঁড়িয়ে আছে কেন? ওপাশ থেকে কোনো জবাব আসলো না। মীর তখন ঘরের ভেতরে ঢুকে গেল বিদ্যুৎ গতিতে। কেউ নেই। লম্বা লাঠির মতো একটা বস্তুর ওপর সাদা কাপড় ঝুলে আছে, যার গঠন একজন নারীর অবয়বের মতো তৈরি করেছিল। মীর হাঁপ ছেড়ে বাঁচল। ঘরটির ভেতরে ঘুরে ঘুরে দেখল সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা কিছু জিনিস। মীর কাপড় তুলে দেখলো জিনিসগুলো, বেশ কিছু পেন্টিং। তখন মীর এর ষষ্ঠ ইন্দ্রিয় আবিষ্কার করলো একজোড়া পায়ের আওয়াজ। পায়ের দিকে তাকাতেই দেখলো পায়ে আহির তাদের। মীর পুনরায় ঘুরে ঘুরে সমস্ত পেন্টিংয়ের দিকে তাকালো। আহির এগিয়ে গেল তার দিকে। তুই এখানে? মনে হলো ঘরটাতে কেউ আছে, কিন্তু কেউ ছিল না। এই পেন্টিংগুলো সাদা কাপড়ে ঢাকা ছিল। সবাই পেন্টিংগুলো মনোযোগ দিয়ে দেখছে, হাতে স্পর্শ করছে। এত নিখুঁত পেন্টিং তারা আগে কখনো দেখেনি। মনে হচ্ছে কেউ পেশাগত হাতে এঁকেছে, নতুবা জীবন্ত মনে হতো এই অঙ্কনগুলো। একটা দৃশ্য, একজন নারী লণ্ঠন হাতে, মনে হচ্ছে সে হেঁটে এগোচ্ছিল। পরের আরেকটি পেন্টিংয়ে দেখা যায় একজন বাঁশিওয়ালাকে। সে শিমুল গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছে, যেমনটি সুফিয়ান বাজাতো। আরেকটি পেন্টিং, সেখানে সমুদ্র পাড়ে দুজন বসে আছে পাশাপাশি, একজন নারী ও একজন পুরুষ, ঠিক যেন সুফিয়ান ও ফারদিনা। এরপর আরেকটি দৃশ্য দেখা যায় কুমির। কুমিরটিকে কেউ কিছু খাওয়াচ্ছে, যেমন খাওয়াচ্ছিল ফারদিনার ভাইরা মাংস, মানুষের মাংস। এরপরে পেন্টিংয়ের একটি বাঘের ছবি। বাঘটির সামনে চারজন অশ্বধারী, মনে হচ্ছে ফারদিনার ভাইরা, এবং রক্তশোষী। সবশেষে আরও তিনটি পেন্টিং, একটিতে একজন নারীকে একজন পুরুষ মুখ চেপে হত্যা করেছে, অপরটিতে একটি নবজাতক শিশু। শেষ যে পেন্টিংটি দেখে সেটা আহির আহত হলো একজন যুবকের দিকে, অপর একজন রাইফেল হাতে গুলি ছুটছে। প্রতিটি পেন্টিংয়ের সাথে সুফিয়ান হায়দার এবং ফারদিনের জীবনের বিশেষ কিছু অংশ যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। তাদের স্মৃতিগুলো মোড়ানো এই পেন্টিংয়ে। মীর, আহির, রাফিদ একের অপরের সাথে চোখাচোখি করলো। মীর বলল, সুফিয়ানের কাছে হয়তো আলিমনগর কাটানো মুহূর্তগুলো সবচেয়ে সেরা ছিল, তাই সেই স্মৃতি ভুলতে পারেনি, যা বলেই অঙ্কন করে রেখে দিয়েছে সে। আহির শেষ পেন্টিংটির দিকে কঠিন দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন স্থির দৃশ্য কিছু বলছে। আহির মনোযোগ দিয়ে শুনছে। মীর আহিরের কাঁধে হাত রেখে বলল, কি হয়েছে তোর?
আহির হুঁশে ফেলল, বারবার পলক ফেলল, বলল, এই পেন্টিং কি সত্যি সুফিয়ান এঁকেছে? রাফিদ বলল, একমাত্র সেই নিখুঁত চিত্র ফুটিয়ে তুলতে পারত, মনে হচ্ছে সবাই যেন জীবন্ত। না, সুফিয়ান আঁকেনি, অন্য কেউ। আহির আত্মবিশ্বাসের সাথে বলল। থেমে গাইডের দিকে ঘুরে তাকালো, ওনার সম্মুখে এগিয়ে বলল, এগুলো কে এঁকেছে বলতে পারবেন এবং কবে? গাইড বলল, পেন্টিংয়ের এক কোণে তারিখ লেখা আছে, দেখুন, যত্নে রাখা ছিল, আশা করি স্পষ্ট দেখাবে। আহির শেষ পেন্টিংটির এক কোণে তাকালো। সময়টা দেখে আহির কিঞ্চিত বিস্ময়কর হলো, চোখ দুটো যেন হঠাৎ বিস্ফারিত হয়ে উঠল। আহির পেছনে সরল। মীর বলল, কবে রাখা? সুফিয়ান হায়দারের মৃত্যুর আগের দিন, এবং সেই এঁকেছে, ওনার নামে লেখা। আহির আতঙ্কের সাথে বলল কথাগুলো। মীর ঠোঁট বাঁকিয়ে হেসে, হুম, আমি তো সেটাই বললাম, এতে এত ঘাবড়ানোর কি আছে? সুফিয়ান হায়দার আলিমনগরের যে সময় ছিল এবং মারা যায় তার আগের সময়ের এই পেন্টিংগুলো এঁকেছে। আমার প্রশ্ন হচ্ছে, যদি সুফিয়ান হায়দার এগুলো থাকে, জেনেই থাকে, তাহলে উনি কিভাবে ভবিষ্যতের আগেই জেনে গেছেন এবং উনি কিভাবে মারা যাবেন সেটা কিভাবে উনি বুঝতে পারলেন? শেষ পেন্টিংয়ে দেখ, সুফিয়ান হায়দার বেঁচে থাকাকালীন যেন তার মৃত্যু কিভাবে হবে তা জানতে পেরেছিলেন। আহির এর অবাক হওয়ার পেছনে কারণ মীর ও রাফিদ এতক্ষণে বুঝতে পারল। সঙ্গে সঙ্গে তারাও অবাক হলো। তারা অঙ্কন করার প্রতিটি দৃশ্যের সাথে তার ভবিষ্যতের জীবন কিভাবে মিলল সেটা দেখতে চাচ্ছে। মীর নিস্তব্ধ, শুধু হা করে তাকিয়ে রইল। এতক্ষণ যে বিষয়টি লক্ষ্যই করেনি তারা, বুঝতেও পারেনি। আহির কি যে সেকেন্ড কয়েক চিন্তিত ভঙ্গিতে ভেবে গাইডকে লক্ষ্য করে বলল, আচ্ছা, সুফিয়ান হায়দারের সে বাঁশিটি কোথায়? চুরি হয়েছে। সরকার সমস্ত সম্পত্তি নিলেও সে বাঁশিটি নেয়নি। সুফিয়ান হায়দার যেভাবে তার ঘরে রেখেছিলেন ঠিক সেভাবেই ছিল। কিন্তু একদিন ঘর পরিষ্কার সরি ঘর পরিষ্কার করতে এসে সেই বাঁশিটি নেই। চোর যেই হোক সে ভীষণ চালাক, নয়তো এত গাইড থাকার পরেও চুরি করাটা কঠিন বিষয় ছিল। উনি থেমে আবার বললেন, তবে সুফিয়ানের বাঁশির সুর ছিল অন্যরকম, অর্থাৎ ওনার বাঁশি ধরনই এমন ছিল যে বাঁশিতে ঠোঁট লাগিয়ে সুর তুললে সুর মুগ্ধকর হতো। কেউ বলে এখনও সে সুর শোনা যায়, তবে কে কোথায় বসে বাজাচ্ছে তা বলা যাচ্ছে না। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।